গতকাল মিটিংয়ের পর কালনা পৌরসভায় পৌরমাতা হিসেবে দায়িত্বভার গ্রহণ করেছিলেন ৮ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর রীনা ব্যানার্জি। এরপর আজ বৃহস্পতিবার কালনা পৌরসভায় শপথ গ্রহণ অনুষ্ঠান অনুষ্ঠিত হল। পৌরমাতা হিসেবে তাকে শপথ বাক্য পাঠ করালেন কালনার মহকুমা শাসক অহিংসা জৈন। শপথ নেওয়ার পর নবনিযুক্ত পৌরমাতা তিনি সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বলেন, মুখ্যমন্ত্রী যে দায়িত্ব দিয়েছে তা সঠিকভাবে পালন করব। তবে প্রথম কাজ পাড়ায় সমাধানের যে প্রকল্পের কাজ সেটিকে আগে সম্পন্ন করা। কালনা থেকে রীতা ভট্টাচার্যের report, crime press Bengal news.
SDO ম্যামের সামনে শপথ গ্রহণ অনুষ্ঠানটা অফিসিয়ালি হলো।
কারা কারা ছিলেন এখানে?
সেখানে আমার প্রিয় যারা কাউন্সিলর গণ ছিলেন, তারপরে আমাদের টাউন সভাপতি ছিলেন, তারপরে আধিকারিকরা যারা যারা যে যে দপ্তরে আছেন তারা ছিলেন এবং বিও এফও স্যার দুজনেই ছিলেন।
মানে এসডিও ম্যাডাম কি জানালেন আপনাকে?
ভালো করে কাজ করতে হবে সবাই সাথে একসাথে মিলেমিশে। আর আমাদের যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রকল্প, স্বপ্নের প্রকল্প যে পাড়ায় সমাধান অপস, সেইটা নিয়ে আমাদের এখন খুব খুব ভালো করে কাজটা যাতে ত্বরান্বিত হয় সেটা করতে হবে। আর এর সাথে মানে আমি চাইবো এই মুহূর্তে এই পাড়ায় সমাধানের এই কাজটা যত তাড়াতাড়ি শেষ করা যায় ভালোভাবে সেটা, আর তার সাথে আপামর আম জনতা যাদের চাহিদা আছে সেইগুলো পূরণ করা।
চাল মানে পূজা গোল্ড, মিনিকেট রত্না স্বর্ণ 10-10 আর দুধের স্বরের বিশুদ্ধতা। একবার খেলেই বুঝবেন আসল স্বাদ। MS Tarashankari agro product, বিশ্বাস আর গুণমানের নাম। যোগাযোগ করুন 7001192179-এ। আমাদের ঠিকানা বাজে কুমারপুর, মাধবডিহি, পূর্ব বর্ধমান 713427। পূজা গোল্ড, প্রতিদিনের পাতে সোনার স্বাদ।
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া গুণগত মানে সেরা মাদার্স চয়েস। মা যেমন চান, চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন 8509752023 এই নম্বরে। মাদার্স চয়েস, শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ।